আচ্ছা, এখন পেলে এই গ্রামটার নাম কি?
দীঘাবাদ পুল।
দীঘাবাদপুর। ফোন করেছিলেন আমাকে কিসের জন্যে?
এই তো সাপের জন্য।
এখানে সাপ আছে?
হ্যাঁ।
আচ্ছা, আর থানা?
থানা ভবনগুলা, মুর্শিদাবাদ।
জেলা মুর্শিদাবাদ। তাহলে সাপ দেখার পর আমাকে কল করা হয়েছে। তাহলে সাপটা উদ্ধার করতে থাকছি, দেখতে থাকুন আপনারা।
আচ্ছা
ঠিক আছে, আমাদের চ্যানেলের নাম হচ্ছে পীর বাবা ওয়ান। আপনারা দেখতে থাকবেন, যে কোনো অবলা প্রাণী বা এই ধারণা যদি থাকে আপনারা কল করবেন, আমরা গিয়ে উদ্ধারকে নিয়ে যাব। তাহলে সাপটি উদ্ধার করতে থাকছি, দেখুন মারাত্মক একটা ভয়ঙ্কর সাপ। মা ঘোড়ার সাপটাকে দেখাবেন, ঘুরিয়ালা কোনো ব্যাপার না, ঘোড়া। তাই দেখতে থাকুন আপনারা, এটি একটি মারাত্মক সাপ।
আলমি।
একটা বিশাল বড় সাইজের একটি রক স্নেক। এই দেখেন এর কাজ হচ্ছে এটা। আমি না ভালো করে তুলছো মা, দেখতে পেয়েছো? হুম, ও ওদিক থেকে ফ্যাঁসলি আছে, ওদিক দিয়ে যাওয়া হবে না আমার। দেখি আমাকে ওই সাইড দেখি। মানে হ্যাঁ, ও খুব কামড়ায়। দেখতে থাকুন বন্ধুরা, বাবা সকল, ওর অনেকটা কাজ সামনে এগিয়ে গেছে, অসুবিধা নেই, কমপ্লিট। দেখতে থাকুন আপনারা, সাপটিকে উদ্ধার করা হয়ে গেছে। হ্যাঁ, আমরা উঠে যাবো, উঠে যাবো, আমরা উঠে যাবো। ভিডিওটা খুব সুন্দর কে বানা, সুন্দর কে বানা।
কোনটা? এটা দাঁড়ায় সাপ। সর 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 সর, না তো তোকে দিব সর। হ্যাঁ, এবার ভিডিওটা ভালো করে বানা, হেবি কেটে কাঁপে না জানে। এদিক থেকে ভিডিও বানা, ভালো করে ভিডিও করে, কাঁপে না জানে। এবার হেভি করে ভিডিও বানাবো। এটি হচ্ছে একটি নির্বিষ সাপ। এটা সাপটির নাম হচ্ছে আপনার দাঁড়ায় সাপ, রক স্নেক ইংলিশে বলে। এ সাপটি খুব ভালো, সমাজের ক্ষেত্রে ভালো উপকারী সাপ। এ সাপ যদি এলাকায় থাকে তাহলে আপনার অন্যান্য বিষধর সাপ তারা আসবে না। এ সাপটির এত সুন্দর, এত ভালো সাপ, মানুষ দিনের দিন একে মেরে ফেলা হয়েছে বড় সাইজের জন্য, অতিরিক্ত বড়োর জন্য একে মারা হয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে সাপটি হচ্ছে সম্পূর্ণ নির্বিষ সাপ, এটা ভালো সাপ। এ সাপে কোনো মানুষের ক্ষতি করে না। এরা ইঁদুর, ব্যাঙ এসব ধরনের খাবারগুলো খায়, খাওয়ার পরে ওরা ঝুমঝাপে থাকে। তাই দেখলেন আপনারা জালে বেঁধেছিল, উঠিয়ে নিয়ে আসলাম তাকে উদ্ধার করে। তবে যাই হোক, এটা হচ্ছে নির্বিষ সাপ, ঠিকই আছে। কিন্তু যদি কোনো বিষধর সাপে যদি আপনাদেরকে কামড়ায়, কোনো কিছু হয়ে থাকে, তাহলে কোনো ওঝাগুনির ফক্করে পড়বেন না। আপনারা সাথে সাথে হসপিটালে যাবেন। একমাত্র আপনারাকে হসপিটালে বাঁচিয়ে তুলতে পারে। তো এটি একটা খুব সুন্দর বড় সাইজের সাপ, খুব ভালো। এটা মোটামুটি প্রায় দশ বছর বয়স আছে এর। দাঁড়া রে, ছাড়বো ছাড়বো ছাড়বো, দাঁড়া। তুই ব্যাট বাঁধালে আমি ছাড়বো কি করে? একটা অবশ্য শক্তি খাটায় দেখেছেন আমার হাতকে পেঁচিয়ে নিয়েছে এর। এটা হচ্ছে কাজ, মানে প্রচুর বেবি হচ্ছে শক্তি খাটাচ্ছে, তাহলে এখানে প্রেশার দিয়ে আমাকে ছেড়ে দিবে। হ্যাঁ, দাঁড়ায় সাপ। এটা পায়খানা করে, পেচ্ছাপ করে ভয় দেখায় আমাকে, এরকম করি তাহলে ছেড়ে দিবে। ওর জন্য ভয়ের কোনো কারণ নাই। তবে এটা খুব একটা বড় সাইজের সাপ, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এই যে বললাম না কি বারবার, এটা হচ্ছে একটা টেকনিক, এটা হচ্ছে একটা টেকনিক সাপ। এইভাবে টেকনিক দেখিয়া ভয় দেখাতে থাকে মানুষকে, তাহলে ছেড়ে দিবে, এই ধারণা। হ্যাঁ, এটি একটা বড় সাইজের দশ বছর মিনিমাম দশ বছর বয়সের বড় সাপ এটা। এটা একটা নির্বিষ সাপ। ওই তো বললাম আপনাদেরকে, এই সাপ যদি বাড়িতে যায় কেউ মারবেন না। আমাদের চ্যানেলের নাম হচ্ছে পীর বাবা ওয়ান। আপনারা প্রত্যেকটা ভিডিওতে দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো অবলা প্রাণী এই অবস্থায় যদি কোনো জালে ইন্দারায় কুয়োয় কোথায় পড়ে থাকে ক্ষত বিক্ষত অবস্থায়, আপনারাকে ডাকবেন, আমরা গিয়ে যে তাকে উদ্ধার করে এসে মূল স্রোতে ছেড়ে দেওয়া হবে। এটি একটা রক স্নেক বা আপনার দাঁড়ায় সাপ বলা হয়। এটা খুব ভালো মিষ্টি স্বভাবের সাপ, এটা মানুষের কোনো ক্ষতি করে না, এটা খুব ভালো সাপ।
এর মানুষ এত পরিমাণে মেরেছে সাপটাকে, খালি একমাত্র বড় হওয়ার কারণে মানুষের চোখে পড়ে মেরে দেয়। এই সাপগুলো কোনো মানুষের ক্ষতি করে না, খুব ভালো সাপ। আপনারা এই সাপ থেকে যদি রক্ষা থাকতে চান ভালোভাবে, তাহলে কি করতে হবে আপনাদেরকে? বাড়ির আশপাশে ঝোপঝাপ পরিষ্কার করে রাখবেন, ব্লিচিং পাউডার বা একটু ঝাঁঝাল টাইপের রসুন লঙ্কা এগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখবেন, তাহলে পরে আপনার এই নন ভেনাম সাপগুলো না যাবে না এবং আপনার যেটা ভেনাম সাপ সেগুলো আপনাদের বাড়িতে যাবে না। এই একটা খুব মিষ্টি সাপ, ভালো সাপ দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বড় সাইজের এই সাপটি। হ্যাঁ, যে অবস্থায় ছিল দেখলেন মারাত্মক একটা ক্ষত হয়ে আছে, কিছুক্ষণের মধ্যে মারাত্মক অনেকটা জায়গা কেটে গেছে। একটা জায়গা দেখুন, তাকে ওষুধ চিকিৎসা দেওয়ার পরে ছেড়ে দেওয়া হবে তার মূল স্রোতে। খোলা আকাশের মাঝে খুব ভালো সাইজের একটি সাপ দেখতে পাচ্ছেন। তাই আপনারা কোনো গুজবে কান দেবেন না, যে কোনো সাপে যদি কামড় দেয় হসপিটালে যাবেন আপনারা। করে বাবু কোটোটা খুলবে, বাবু কোটোটা খুলো, ভয়ের কোনো কারণ নেই। আমি না, তুমি আমার কাছে একটু এসো, ভয় নাই, এসো। লোকে ভিডিওটা লি ভালো করে আমার কাছে কাছে এসো। অমনি করে হবে ভিডিও কে চল লোকে। এটা আমার মেয়ে মা, আমি না, এটা আমার, হ্যাঁ, তা আমার সাথে মাঝে মাঝে চলে আসে। আমি তো ডাক্তার মানুষ জানেন, আমার নাম ডাক্তার আশারুল হক কাদরি, বাড়ি আমার লালবাগ গোলাপবাগ, ভগবানগোলা অন্তর্গত দীঘা আমি প্র্যাকটিস করি। আমার চ্যানেলের নাম হচ্ছে পীর বাবা ওয়ান। আপনারা চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকবেন, অনেক ইনফরমেশন পাবেন। বাচ্চারা গেম অনেক কিছু দেখে না দেখে সব সাপের ভিডিওগুলো আমাদের দেখাবেন, বাবুরাকে অনেক কিছু ইনফরমেশন পেতে থাকবে এখানটায় ভাবে। ধরবে একটু, ধরো হাত দিয়ে ধরো, ধরো এসো, ধরো, খোলো খোলো খোলা হলো বাবু রে, এটা দেখতে থাকুন। আলামিন কই, আলামিন? হ্যাঁ আয় একটু, আয়, তুই না আসলে হবে? আয়, ফোন করে ডাকছিস, তোর ফোনই তো আসলাম আমি। হ্যাঁ মুখটা মুখটা খোলো, মুখটা আটবে না, ব্যাগটা দাও, ব্যাগ দাও, কোটা আটবে না, ব্যাগ দাও, আটবে না, ব্যাগ দাও। তাই দেখতে থাকুন আপনারা, সাপটিকে ব্যাগ বন্দি করা হচ্ছে। হ্যাঁ হাতে করে নিয়ে যাবো ঠিকই আছে, কিন্তু ওকে তা এখানে ছাড়বো না। দেখতে ব্যাগ বন্দি হয়ে গেলো, আর একটা ভালো খোলা আকাশের মাঝে ওকে ছেড়ে দেওয়া হবে। আপনারা দেখতে থাকুন।
হ্যালো কাকা, অফ করে দাও।
বন্ধুরা দেখছেন যে সাপটিকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছিল, জালে জড়িয়েছিল জিয়াগঞ্জ থানা বা ভগবানগোলা থানার অন্তর্গত, যেটা আপনার একদম বর্ডারের উপর, সে সাপটিকে তার খোলা আকাশের মাঝে ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এ বলিয়া ভিডিওটা শেষ করছি। আমাদের এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিন, শেয়ার করুন। জয় হিন্দ, বন্দে মাতারাম।